সাড়ে চার লাখ টাকায়।
জি,
দেখেন চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, এই বাজেটের মধ্যে কিন্তু গাড়ির অভাব নাই। মানে মালিকানা ফ্রি, তার উপরে আবার সিট কভার ফ্রি, তার উপরে আবার ওভারঅল কন্ডিশনও ভালো। আপনি টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলি অথবা দুইটাই একসাথে করবেন। ভিতরে কি অবস্থা ভাইয়া?
একদম ফ্রেশ।
পুশ স্টার্ট, মাইলেজ মাত্র ছিয়াত্তর হাজার, আবার উডেন আছে, সিলিং থেকে শুরু করে সিটগুলো কিন্তু একদম অরিজিনাল কাভারের, চাইলে নতুন কাভার লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পুশ স্টার্ট। জি জি, তেলের গাড়ি,
লাইটগুলো দেখেন খুবই চমৎকার আছে, সামনে থেকে নাম্বার প্লেট কিংবা চাকা রিম কন্ডিশন অথবা গ্লাস, মানে যা কিছু দেখতে পাচ্ছেন অল ওকে। পনেরোশো সিসির গাড়ি মাশাআল্লাহ।
একটা স্পোর্টস ভাব আছে, প্রতিটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারিকুল ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা কোথায় আছি ঠিকানা আগে বলেন।
শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার, বিজলি মহল্লা মসজিদের সাথে আমাদের গাড়ির শোরুম।
ভেহিকেল বাজার, যেখান থেকে গাড়ি কেনা দেবে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখান থেকে গাড়ি কেনা যাবে, গাড়ি বিক্রি করা যাবে, আবার এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
এক্সচেঞ্জও করা যাবে।
ভাই রেড অন কালার এক্সিওটাই সবার আগে নজরে যাচ্ছে, এটা দিয়ে দেখাই।
এটা হচ্ছে রূপজেল, দুই হাজার বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, অরিজিনাল তেলের গাড়ি, একদম ফ্রেশ।
জি, ভিতরে কি অবস্থা ভাইয়া? পুশ স্টার্ট, মাইলেজ মাত্র ছিয়াত্তর হাজার, আবার উডেন আছে, সিলিং থেকে শুরু করে সিটগুলো কিন্তু একদম অরিজিনাল কাভারের, চাইলে নতুন কাভার লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পুশ স্টার্ট। জি জি, তেলের গাড়ি।
আবার তেলে চালিত, সিএনজি এলপিজি হয় নাই।
জি,
কত টাকা প্রাইস থাকবে এই গাড়িটার?
এই গাড়িটার দাম দিছি মাত্র সতেরো লাখ নব্বই হাজার।
সতেরো নব্বই।
জি, এটাতে আমি সিট কাভারটা গিফট করে দিব, আপনার মনের মতো গাড়ি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেমন এই axio পাচ্ছেন তেমনি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ক্যারিনা টিআই, আবার ডক্টর ইউজ গাড়ি। এটা কত মডেল?
এটা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
দু হাজার মডেল, দু হাজার পাঁচের রেজিস্ট্রেশনের গাড়ি। আপনারা অনেকেই ক্যারিনা টিআই খুঁজেন, কিন্তু আসলে দু হাজার বা তার পরবর্তী মডেল কিন্তু পান না, ম্যাক্সিমাম গাড়ি কিন্তু নাইনটিতে থাকে। আলহামদুলিল্লাহ আজকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু নিউ শেপের টিআই ক্যারিনা, আবার এটার মডেল কিন্তু দু হাজার, আবার রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পাঁচে।
আচ্ছা,
তার বাইরে এই গাড়িটা কিন্তু আবার পেয়ে যাচ্ছেন একটা চমৎকার কালারে, তাই না?
জি, এই গাড়িটার দাম পড়বে আট লাখ পাঁচচল্লিশ হাজার।
এটা কত দাম? আস্কিং রেট কথা বলা যাবে।
অবশ্যই কথা বলা যাবে,
পিছনের দিকে যাবো, আসলে গাড়ির অভাব নাই। দেখেন আপনারা যদি ক্যারিনা টিআই টাইপেরই গাড়ি খোঁজেন, আপনার জন্য কিন্তু আর একটা অপশন আছে, একাধিক অপশন থাকবে ইনশাল্লাহ। আগে কোনটা দেখবো ভাইয়া?
অবশ্যই। আগে দেখাবো একটা হান্ড্রেড টেন।
আচ্ছা,
হান্ড্রেড টেনটা হচ্ছে দুই নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
এবং এটা কিন্তু পনেরোশো C C all option auto auto gear গাড়ি। আচ্ছা, এটার দাম কত?
তিনটা আছে। এটার দাম পড়বে সাত লাখ দশ।
সাত লাখ দশ। আস্কিং কথা বললে কমবে ইনশাল্লাহ।
অবশ্যই।
পরেরটা
এস এস কে এটা হচ্ছে আপনার নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িটার দাম দিচ্ছি পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। এরপরে চাইলে কিন্তু আলোচনা করার সুযোগ আছে, এটাও কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অল অপশন।
আচ্ছা, পরের গাড়িটা
তারপরে এখানে একটা হান্ড্রেড টেন আছে, নাইনটি এইটের মডেল, এটা পড়বে ছয় লাখ নব্বই হাজার।
ছয় লাখ নব্বই হাজার টাকা
তারপরে এখানে একটা নোয়া আছে দুই হাজার এগারোর মডেল, নোয়া স্মার্ট, এটা টু ডোর পাওয়ার। আমি যদি গাড়িটা দেখাই, টু ডোর পাওয়ার, এই গাড়িটার দাম পড়বে উনিশ লাখ পঁচাত্তর হাজার।
আস্কিং রেট সবগুলাই কিন্তু, এরপরে কিন্তু দামাদামি করার অপশন আছে।
তারপর একটা হান্ড্রেড ওয়াগন আছে, এই গাড়িটা মালিকানা ফ্রি।
মানে মালিকানা ফ্রি, তার উপরে আবার সিট কভার ফ্রি, তার উপরে আবার ওভারঅল কন্ডিশনও ভালো। আপনি টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলি অথবা দুইটাই একসাথে করবেন, সবই সম্ভব এই গাড়িটা যদি নেন।
জি, এই গাড়িটা মালিকানা ফ্রি, এই গাড়িটার দাম পড়বে মাত্র সাড়ে চার লাখ।
ঠিকানাটা ভাইয়া?
শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনার মনের মতো গাড়িটা নিয়ে বাড়ি চলে যাবেন।
আর এর বাইরে কিন্তু আপনারা যে ফোন নম্বরগুলো পাচ্ছেন এগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে জাস্ট নক দিয়ে অথবা আপনারা মেসেজ দিয়ে যে কোনো গাড়ি ইনফরমেশন আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ভাইয়া, দেখা হবে, আসসালামু আলাইকুম।
আসসালাম।